আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। চলে আসলাম আমি মাহফুজ খান। আজকে সাদেক এগ্রোতে আসছি। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, মে মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ। সাদেক এগ্রোতে আসছি, ইমরান ভাইয়ের এটা সাদেক এগ্রো। আলহামদুলিল্লাহ আজকে সবাই ছোট ভাইদেরকে নিয়েও আসছি, সবার সাথে আসছি, গরু দেখবো ইনশাআল্লাহ। তো এদিকে আসছেন আমাদের যে ইমরান ভাই আসছেন, বসে আছেন এখানে। গরুর গরু দেখার জন্য আসছে অনেক সাথীরা, অনেক ভাইরা আসছেন। তো ইমরান ভাইও আছেন, ইমরান ভাই ইশারা দিচ্ছেন আরও গরু দেখানোর জন্য। এই যে আমার ছোট ভাইরা দেখা যাচ্ছে, এই ফুরকানও এসে পড়ছে, ফুরকানের সাথে আমার ভাতিজি আছে। হ্যাঁ মাশাআল্লাহ, ভাতিজিও এসে পড়ছে, সুন্দর। তো এখানে বসে আছিল জিবরান, জিবরান বসে আছে এখানে দেখা যাচ্ছে জিবরান, জিবরানের ছেলে আমার ভাতিজা, আমার ছোট ভাই দাঁড়িয়ে আলে যেটা, হ্যাঁ ফয়েজ, তারপর ডান দিকে আরেক ভাতিজা আসবে। হ্যাঁ তো এটা ভাতিজাও আছে, সবাই আছি। হ্যাঁ মজা করতে আসলাম, এক আগে বেড়ে যাচ্ছি আমরা। এখানে দেখেন গরুর লাইন ধরে সাজায় আছে। আসলে এখানে আসা আমাদের উদ্দেশ্য, কিছু ভাই কমেন্ট করছেন গত সপ্তাহ ভিডিওতে যে ভাই আপনি কি গরু গরু বিক্রি করেন? না ভাই, আমরা হচ্ছি গরু পাগল, গরু দেখার জন্য আসে পড়ি। এই এগারো এগারোতে ঘুরতে থাকি। গরু যখন কোরবানি যখন আসে, আমরা তো ঢাকাওয়ালা, তো ঢাকা শহরে এমনি গরু খুব কম দেখা যায়, তখন সময়ও থাকে না, আর পরিস্থিতি ওই যেরকম থাকে, আমরা সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি। যখন কোরবানি আসে, কোরবানি আসার সময় হয়ে যায়, তখন এই ভাই বন্ধু সবাই মিলে আমরা একটু বের হই। তো যাই হোক, এখন যেটা দেখতেছিলাম এখানে বড় বড় সাইজের গরুগুলো দেখা যাচ্ছে, বিশাল বিশাল গরু, সুদাম দেহের গরু যাকে বলে। আমাদের একজন ভাই আছেন, প্রায় উনি ভিডিও করেন, নাম ভুলে গেছি, হ্যাঁ চাকার বাংলা, উনি প্রায় একটা কথা বলেন, সুদাম দেহের গরু। এখানে ছোট ছোট বাচ্চারা আসছে, শুধু আমরা আসি না, অনেক রকমের লোকেরা আসছেন, ফ্যামিলি নিয়ে আসছেন, কেউ এমনি আসছে, কেউ আশেপাশে থেকে আসছে। তো এই যে আমার ছোট ভাতিজা, হ্যাঁ খুব সুন্দর, এখন আমাদের সালাম করতেছে, ওয়ালাইকুম আসসালাম। তো এখানে অস্ট্রেলিয়ান গরু আছে কিছু, বেশিরভাগ দেশি ব্রাহ্মা গরু যাকে বলে, বেশিরভাগ দেশি গরু আছে, দেশাল গরু যাকে বলা হয়, সবগুলি এরকম আছে। তো এখানে শুধু গরু আছে কি না আমরা সেটাগুলো দেখবো ইনশাল্লাহ। এখানে সেটে সেটে রাখা আছে। এখানে খুব সুন্দর একটা গরু আছে, এই গরুটা আমার কাছে খুব পছন্দ লেগেছে। তো এখানে ফেজ ভয় পাচ্ছে একটু আদর করতে, তারপর আদর করতেছে। এখন ভাতিজা বলতেছে আমাকে আমাকে একটু ধরতে দাও, আমাকে একটু ধরতে দাও, কিন্তু না, ওর আব্বা ওখান থেকে বলতেছে না না তুমি ধরো না, এই আর কি। সামনে আরেকটা গরু আসবে, এখানে একটা গরু সুন্দর করে দাঁড়িয়ে আছে। এখানে লাইন সে লাইন অনেকগুলি গরু দাঁড়ানো আছে। যে কথা বলতেছিলাম, এই গরু একটা বের হলো, সামনে গিয়ে এখন মাপামাপি হবে, ওটা দেখাবো ইনশাআল্লাহ। আপনার চেষ্টা করবো সব কিছু দেখানোর। যে গরু কথা বলতেছিলাম, সামনে একটা গরু আসবে। এই যে ডান দিকের গরুটা খুব সুন্দর, মায়া বড় চোখ, লাল লাল চোখ, হ্যাঁ শিংগুলি দেখেন কত সুন্দর, পাগুলি দেখেন কত সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছিল গরুটা। কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমরা তো গরু পাগল, গরু দেখতে গিয়েছিলাম আর কিছু না। এটা দেখেন আরও বড় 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 সাইজের গরু, বিশাল বিশাল সাইজ যাকে বলা হয়, পাঁচশো কেজি, সাড়ে পাঁচশো কেজি, আটশো কেজি পর্যন্ত, হাজার কেজি রো গরু আছিল ওখানে। তো এই ধরনের গরু আমরা দেখতেছিলাম। এখানে আমি শেডে ঢুকলাম। আসলে শেডটা গতবার আমরা যেখানে দিয়েছিলাম সেটা ছিল শরীফ অ্যাগ্রো। তো শরীফ অ্যাগ্রোতে যেটা ছিল স্পেস একটু বড় ছিল, হ্যাঁ, তো এখানে ঘন ঘন রাখা আছে। আমার কাছে নিজের কাছেও ভয় লাগে, কারণ ভাই গরু পাগল আছে, কিন্তু গরু গুঁতা খাওয়ানোর জন্য পাগল না। তো নিজের যান বাঁচানো ফরজ। এই যে এখানে ঢুকলাম, এখানে ঢুকার পর আর সাহস হচ্ছে না আর একটু ভিতর ঢুকতে। তো ঢুকা যাচ্ছিল কিন্তু না, ঢুকা ঢুকি নেই। তো ডান দিকে বাম দিকে বিশাল বিশাল সাইজের গরু, পাঁচশো, সাড়ে পাঁচশো, আটশো এখানে বসে আছে এরা। হ্যাঁ, লাস্ট ফিনিশিং এই সাইডের একটু দেখলাম বসে আছে। মাঝখানে রাখা আছে বরকতের খাজানা, যেটাকে বলা হয় গোবর। এটা হচ্ছে আরেক সেটের মধ্যে, আরেক সেটের মধ্যে রাখা ছিল। ওখানে সিস্টেম ছিল এরকম ভাগে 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 রাখা আছে। হ্যাঁ, একসাথে যেরকম ওখানে রাখা ছিল, আমরা যে গিয়েছিলাম গত সপ্তাহে শরীফ এগ্রোতে, শরীফ এগ্রোতে যে একরকম ছিল সেরকম না, এখানে একটু ভেগে ভাগে ভাগে রাখা আছে। তো এটা হচ্ছে সাদেক এগ্রো, ইমরান ভাইয়ের এগ্রো। ইমরান ভাই একজন পপুলার লোক আলহামদুলিল্লাহ। সবাই যারা সাদেক এগ্রো জোরে আপনার সার্চ করেন তো দেখতে পারবেন। তো এইখানে সাদেক এগ্রোতে ইমরান ভাই আছেন। ইমরান ভাই একদম ভালো পরিচিত লোক। সামনে মেলা হয়েছিল গত, এ হচ্ছে উট। এখানকার বিশাল আকর্ষণ ছিল উট। এটা আমরা বাইরে থেকে নিয়েছিলাম। উট তখন দাঁড়িয়ে ছিল, তিনটা উট ছিল দেখলাম। তিনটা উটের ক্লোজ আপ ক্লোজ আপ পেজও নিয়েছি আমি। তো এখানে দেখেন তিনটা উট আছে, তিনটা উট কিন্তু যে কিছু খাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিম পাতা, এ বসে গেল। তো আমরা সামনেও নিব ইনশাআল্লাহ, আপনাদের সামনে দেখাচ্ছি সামনে থেকে যতটুকু। এই সামনে এসে পড়লাম আমি। এটা হচ্ছে আমার দিকে চেয়ে রয়েছে, এই পিছের দিকে গরু যাচ্ছে। আমি একটু ভিতরে ঢুকবো এখন, কারণ আমি সবসময় এটা অ্যাভয়েড করে থাকি যাতে গরু গুঁতা গুঁতা না থাকে। কারণ সবসময় সাদা কাপড় পরে থাকি। তো এই যে নিম পাতা খাচ্ছে, সাথে আরও কিছু আছে। তো ওই সাইড দিয়েও দেবো আপনাকে, আরেকটা গরু আছে, হ্যাঁ সরি উট আছে, আরেকটা দেখাবো ইনশাআল্লাহ। এই যেটা, এই উটের দেখেন, উটের সুন্দর করে আপনার চাবাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু মুখ নড়াচড়া করতেছিল বেচারার। তো পিঠের মধ্যে একটা উঁচার মতো একটা পাহাড়ের মতো বসে আছে, কানগুলি কত সুন্দর সুন্দর, আর নিচে দাড়ি, থতনাটা মনে হয় কি দাড়ি লাগানো, এগুলো সবগুলি লোম। হ্যাঁ, তো ওটার দাম কীরকম, গরুর দাম কীরকম আমরা জিজ্ঞাসা করি নাই। তারপরে এই যে টানাটুনি হচ্ছে, একটা গরুকে মাপ মাপা হচ্ছে। তো ওনার ওই যে পাল্লাটা ওদিকে, কিন্তু মিটারটা হচ্ছে এই আমি ঘুরলাম নাইনটি ডিগ্রি, তো এই পিছিয়ে মিটার আছে, তো এটা পাঁচশো কত কেজি দেখাচ্ছে। তো এরকম সবগুলি গরু সামনে নিয়ে যাবে এখন, এটা ব্যাক নিয়ে যাচ্ছে, সরি এটা ব্যাক নিয়ে যাচ্ছে। তো আরও ইনশাআল্লাহ আরও আরও গরু আসবে। তো আমার ভাতিজিও দাঁড়িয়ে আছে, আমার ভাইও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছি। একটু স্পিডে করে এই জন্য নাড়াচাড়া বেশি হয়। হ্যাঁ, আরেকটা গরু আসলো, এটাও আসবে, এটা মাপা হবে। তো এরকম পাল্লাতে মাপা হচ্ছে। এ ভাই হচ্ছেন আপনার সাদেক এগ্রোতে এনে আপনারা গেলে খুব আপ্যায়ন করেন। হ্যাঁ, আপনি যদি গরু দেখতে যাচ্ছেন বা কিনতে যাচ্ছেন, আপনি যদি ওনাদের সাথে কথা বলেন, ওনারা কিন্তু খুব সুন্দর করে আপনাকে এরকম না অবহেলা করবে। আর দেখনেওয়ালা বেশি আসে আমার মতন। হ্যাঁ, তো এই পাবলিকও আছে বেশি, বাচ্চারা আছে। সবচেয়ে বেশি ডিস্টার্ব করে আপনার গিয়ে মহল্লার বাচ্চারা যারা আছে। তো এই কারণ ডিস্টার্বের বলতে উদ্দেশ্য হচ্ছে আপনার বাচ্চাদের যখন যায় না, তা গরু তো আপনার গিয়ে গরুই, কোন সময় কি লেগে যায়, কোন সময় কি হয়ে যায়, এগুলো একটু খেয়াল করতে হয়। দেখেন হুজুরের সামনে এসে পড়ছে একজন। তো আমি একটু দূরেই ছিলাম বেশিরভাগ, আমি বেশি একদম ক্লোজ আপে যাইনি, সামনে যাইনি, কারণ কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটেছিল। তো এটা এটা এটার সাথে তারপরে আমার সাথে আজকে ব্যাগ ধরার জন্য, আমার হ্যান্ডেল ধরার জন্য আমার আমার দুই ছেলে যায়নি, কারণ কালকে তাদের পরীক্ষা ছিল। এই গরু একটা আসছে, আরেকটা এটাকে সামনে নিয়ে যাওয়া হবে। তো বেশি বিশেষ করে বলতে গেলে যে আমরা সাদেক এগ্রো সাদেক এগ্রোতে ছিলাম, শরীফ এগ্রোতে তুলনায় এখানে গরু আমি একটু আমার চোখে কম পড়েছে। তো শরীফ এগ্রোতে যে আমরা গরু দেখেছিলাম, বিশাল বিশাল গরু, হ্যাঁ, অনেকগুলি সোল্ড আউট হয়ে গেছে। তো এখানে সেরকম আমরা দেখতে পাইনি। একটা আসছে প্রায় অনেক বড় বিশাল গরু সাধু। এ দেখেন লোকটাকে দেখেন টান টানতেছে কিন্তু টানতে পারতেছে না, উল্টা গরুটা শুধুমাত্র ঘাট টান দিল, ওই বেটাই উল্টা এসে পড়ছে। তা এখন সব শান্ত শিবল গরু ছিল, বেশিরভাগই শান্ত। তা এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে, এটাকে সামনে এখন নিয়ে আসবে। পাবলিকের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ভাইরা দুইজন বসে আছেন, দুই মুরব্বী, এনারা এটাকে পছন্দ করছিলেন, দামাদামি হচ্ছিল। বাম দিকে আমরা ইমরান ভাইকেও দেখতে পাচ্ছি, ইমরান ভাইও বসে আছেন, ইমরান ভাই কথা বলতেছেন। তো গরুটা এখানে বেশিরভাগ কাস্টমার আসে আপনার গিয়ে এভাবে বসে বসে নেয়, যাকে বলে ভিআইপি কাস্টমার। তো আমাদের মতো সাধারণ কাস্টমার যারা এখানে যাবে না, কারণ আমরা হাট পছন্দ করি। আমাদের ইসলামবাগ আছে, তারপরে আমাদের এইখানে হচ্ছে আপনার কিছু, আমি হাটের কথা বলবো ইনশাআল্লাহ, কোথায় যাব যেখানে যাব। এখানে ছাগল দেখতে পাচ্ছিলাম, ছাগলের তো এরকম বিশেষ কিছুভাবে দেখা যায়নি, কিন্তু এখানে আনকমন আনকমন ছাগল ছিল, বড় বড় শিঙ্গালা ছাগল ছিল, বড় বড় পাঠা যাকে বলে ওই টাইপের ছাগল ছিল। তো এই বেচারা একলা দাঁড়িয়ে ছিল। আমি বললাম তুমি কেন দাঁড়িয়ে আছো? তো এটা ওজন জিজ্ঞেস করলাম কত কেজি, বললো সাড়ে পাঁচশো কেজি। হ্যাঁ, সাড়ে পাঁচশো কেজি লাইফ ওয়েট। তো কত করে ওয়েট দিচ্ছে আমি জানি না। তো আমার কাছে খুব সুন্দর লাগলো এটা, এটা সামনে টামনের দিকে দেখলাম, বেচারা একলা যখন দাঁড়িয়ে ছিল তখন আমরা এটার মধ্যে আরেকটা দেখলাম, এটা একটা মাশাআল্লাহ লেখা আছে। মাশাআল্লাহ দেখার আদর্শ উদ্দেশ্য হচ্ছে মাশাআল্লাহ বলা, কারণ আপনি যখন দেখতে পারবেন সামনে ভুট্টোগুড়ি দেখতে পাচ্ছি, ছোটো ছোটো ভুট্টিগুড়িও ওখানে কিন্তু অনেক দামি দামি। হ্যাঁ, মাশাআল্লাহ বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা এখন সামনে যেখানে যাচ্ছি, আমার ছোটো ভাই বের হয়ে গেল, এই দেখেন প্রায় দুই ফুটের বেশি, প্রায় আমার এক হাতের চেয়েও বড় এক একটা শিঙালা গরু। তো বিশাল বিশাল সাইজের মাথা শিঙালা গরু। আর এখানে আমি বলতে, আমি আগে কয়েক কথাই বলবো কি আমি এখানেও ভয় পেয়েছিলাম। এই যে এখানে নড়াচড়া করবে দেখেন, এই কালোটা আমাকে দেখে একটু নড়াচড়া করবে যখন লাইট মারবো, এই নাড়াচাড়া করবে। দেখেন এই শিঙালার সামনে যখন আমি নাড়াচাড়া যখন করে তখন তো আমার মতো মানুষ, টুপি বেসনেওয়ালা, আতর বেসনেওয়ালা, ঠান্ডা মানুষ, এই গরু দেখে তো এমনিই ভয় পেয়ে যাবে। তো যাই হোক, এর চেয়ে বেশি সাহস হয়নি আর সামনে যাওয়ার। তারপর বের হয়ে যাচ্ছি আমি। বের হয়ে আমি পিছের দিকে কিছু এখানে দেখতে পাচ্ছি আমরা অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান গরুটা কিছু ক্লোজ আপ নিব। ওই বেচারা হা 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 করতেছে, এই যে খাসি মারলো একটা, বুঝতে পারিনি কি করতেছে। তো সুখচান ভাই একটা কথা বলে যে এটা এটাকে বলা হয় ফিট খাওয়ানো, আমি বুঝি, আমি জানি না ভাই। তো ওনার কথার মধ্যে এখন এখানে কিছু জুসের দোকান ছিল, জুসের দোকান সাথে মিষ্টির দোকান। তো ভাইদেরকে বললাম কিছু খাবা কিনা, তো ওরা দেখতেছে কি এখানে হচ্ছে মহব্বতের শরবত বিক্রি করতেছে। ভাইরা একটু সামনে যাবে এখন।
তো আসছে সবাই মিটিং করতেছে কি খাবে, ফুচকা খাবে, কেউ বলে না কিছু খাবো না। তো কিছু খাওয়া দাওয়া হয়নি। এখানে দেখে সেখানে ভিডিও করে চলে আসলাম। এখানে সুন্দর সুন্দর মিষ্টি ছিল, বা লাল লাল রঙের, কালা কালা রঙের, আর দই ছিল। হ্যাঁ, এই ভাই বেশ ছিলেন। এখানে কেউ কিছু খাওয়া হয়নি। তারপরে আর কি, বাস এরকমই চলতেছিল আমাদের। ফুরকান ঘামায় গেছে পুরা, আর ভাতিজারা সবাই আছে এদিকে, ভাতিজা ভাতিজি ভাই ছোট ভাই, হ্যাঁ সবাই এখন আমাদের এখন ফেরার পথে। তো আর কি, ফিরে এখন আমরা বাসার দিকে আসতেছি। তো ওখানে কিছু খাওয়া দাওয়া করি নাই আমরা। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের জন্য আমি মাহফুজ খান আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আবার ইনশাআল্লাহ আরেকটা ভিডিওর মধ্যে দেখা হবে, আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। হয়তো আপনার ভিডিও টুপি আতর নিয়ে আসবো, নাহলে গরু নিয়ে আসবো। হ্যাঁ, তো আমি কিন্তু গরু বিক্রি করি না, হ্যাঁ আমি কিন্তু গরু বিক্রি করি না, আমি আতর টুপি বিক্রি করি। এই যে আমাদের ইমরান ভাই। তো আমি এখানে বাসায় শেষের দিকে এসে এখন চেক করতেছিলাম ভিডিও। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।